চিরদিন তোর দরজা থাকিস অবাদান কেন রাখিস সাক্ষাতালা দিন তোর প্রদীপ দিনে কেন খুঁজতে যা সময় সাজানো ম্যাগাজিনে বালিশে কোন দেওয়ালে মশারি কোন ফেনায় কোন সাবান কোন ছুরিতে তরকারি যাচ্ছে চলে যাক তবু ময়লা পেল কলার আল তো রাখছে হাত হয়তো অন্য কথা বলার তোরে সকাল ঘুম ঝেঙে দিতে পারি তোরে বিকেল ঘুরি দিতে আর ওর আল পারি তকে ভসন তের ধিন ধিতে পারি আমাকে খুজে দে জল খরি ভেজা আরেল হয়তো হয় তো ছুয়ে ফালে আশারাটা পথ ভীষণ খাম খেয়ালে চলে তারপর বেরোয় মেঘ আর তারায় ভর স্টেশন একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন ওরে সকাল ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে খাম চলে তারপর পেরোয় মেঘ আর ভরা স্টেশন একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন তোর সকাল